আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আবিদ, কেমন আছো? কোনো সমস্যা?
জি স্যার, একটা সমস্যা হচ্ছে স্যার, আমি বাংলা দ্বিতীয় বিরাম চিহ্নের জন্য কতক্ষণ থামতে হয় বারবার শিখতেছি, কিন্তু আবার ভুলে যাচ্ছে স্যার।
ও এই কথা, এটা তো একদম সহজ। তুমি বসো, আমি খুব সহজে তোমাকে বুঝিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ শুনে নাও, আমাদের স্কুলে মাসিমা আছে, আছে না? উনি হঠাৎ একদিন অসুস্থ হয়ে গেছিল। তো অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি ওনার বাসায় গেলাম দেখতে। আমি যখন গেলাম উনি তো খুশিতে আত্মহারা, অসুস্থ হয়ে গেছে, এরপরে খুশিতে আত্মহারা। উনি বলতেছে আমাদের Kamal Sir আসতেছে। ও অনেক খুশি। উনি ওনার দাদাকে ডাক দিল। কি বলে ডাক দিল? ওনার দাদার নাম হচ্ছে ড্যাশ, তাই উনি ড্যাশকে ড্যাশ দা হিসেবে ডাক দিল। ড্যাশ দা যেখানে যায় সেখানে তার একজন বন্ধুর সাথে থাকে, ওই বন্ধুর নাম হচ্ছে কুকু। যখন ড্যাশ দাকে ডাক দিল, কুকু সহ দিদিকে বলে উঠলো, দিদি এক সেকেন্ড। এই একটা ছোট গল্প থেকে, ছোট একটা ওয়ার্ড থেকে আমরা শিখে ফেলবো কিভাবে কোন বিরাম চিহ্নের জন্য কতক্ষণ টানতে হয়। দেখে আসি আমরা কিভাবে আমরা বিষয়টা খুব সহজে শিখতে পারি। যখন মাসিমা ডাক দিল ড্যাশদাকে, ড্যাশদা এবং কুকু একসাথে কাজ করতেছিল। তারা বলতেছে কি, ড্যাশদা কুকু বলতেছে এক সেকেন্ড বিজি। কি বললো? এক সেকেন্ড বিজি। ড্যাশ দা কুকু এক সেকেন্ড বিজি। এখান থেকে কিন্তু আমরা ছয়টা বিরাম চিহ্নের জন্য কতক্ষণ থামতে হয় সেটা শিখে ফেললাম। এখন কেমনে দেখে নাও কেমনে। ড্যাশ মানে হচ্ছে ড্যাশ মানে হচ্ছে যে ড্যাশ, দা মানে হচ্ছে দাড়ি, কো মানে হচ্ছে কোলন, আবার কো মানে হচ্ছে যে কোলন ড্যাশ, এরপরে বি মানে হচ্ছে যে বিস্ময়সূচক চিহ্ন, জি মানে হচ্ছে জিজ্ঞাসা বা প্রশ্নবোধক চিহ্ন। এই ধরনের চিহ্নগুলোর জন্য যদি তোমাকে বাংলা দ্বিতীয়ত প্রশ্ন করে কিংবা পরীক্ষায় প্রশ্ন আসে, উত্তর হচ্ছে এক সেকেন্ড থামতে হয়। কয় সেকেন্ড থামতে হয়?
এক সেকেন্ড।
এক সেকেন্ড থামতে হয়। তাহলে তোমাকে প্রশ্ন করলো বিস্ময়সূচক চিহ্নের জন্য কতক্ষণ থামতে হয়? এক সেকেন্ড। জিজ্ঞাসা চিহ্নের জন্য কয় সেকেন্ড থামতে হয়? এক সেকেন্ড। আমরা কি পারবো? অবশ্যই পারবো।
জি স্যার।
আবার দেখো, আমার স্কুলের মাঠে একটা ফুটবল খেলা হবে। কি খেলা হবে? ফুটবল খেলা হবে। সেখানে প্রধান অতিথি হিসেবে আমরা দাওয়াত করলাম ওয়েস্ট ইন্ডিজ থেকে ডিজে ব্র্যাভোকে। কাকে?
ডিজে
ডিজে ব্র্যাভোকে। এখন সেখানে রুহান এসে, সুজান এসে বলতেছে যে হাই ব্র্যাভ, কিন্তু ওদেরকে তো চিনে না, সেজন্য সে থামে না, তবে চলে গেল। যখন চলে গেল, কিরে সে আমাকে এসে বলতেছে যে তোমরা স্যার আমরা ওই ডিজে ব্র্যাভোকে হাই ব্র্যাভ বলছিলাম, হাই ব্র্যাভ, কিন্তু সে থামেনি, কিন্তু সে থামেনি।
সে থামেনি।
এখান থেকে কিন্তু আমরা অনেকগুলো বিরাম চিহ্নর জন্য কতক্ষণ থামতে হয় সেটা শিখে ফেলছি। এখন বলতে চাও কেমনে? দেখে নাও। হা মানে হচ্ছে যে হাইফেন, ই মানে হচ্ছে উপরের ইলেক চিহ্ন, ব্রে মানে হচ্ছে যে ব্যাকরণের যতগুলো ব্র্যাকেট রয়েছে, ব্রে মানে হচ্ছে ব্যাকরণের যতগুলো ব্র্যাকেট রয়েছে, first bracket, second bracket, third bracket, first bracket, second bracket, third bracket, এবং ব মানে হচ্ছে যে যত রকমের ব্যাকরণিক চিহ্ন আছে, greater than, less than, equal, লম্ব, সমান্তরাল, যত রকমের চিহ্ন রয়েছে, এই ধরনের কোনো চিহ্ন দিয়ে যদি আমাদেরকে প্রশ্ন করে কতক্ষণ থামতে হয়, তাহলে বলতে হবে যে কি থামার কোনো প্রয়োজন নেই। তাই হাই ব্রেক বলছিলাম ডিজে ব্রেক, কিন্তু সে থামেনি। সুতরাং হাইফেন থাকলে, লেখ চিহ্ন থাকলে এবং এই ধরনের চিহ্ন থাকলে থামার কোনো প্রয়োজন নেই।
নেই।
পরিশেষে আমার ছোট বাচ্চাটার বয়স মাত্র দুই বছর, তার আম্মা তাকে বলতেছে যে বাবা তুমি এক বলো, সে বলে যে না আম্মু উক। আবার বলে বাবা তুমি এক বলো, ও আবার বলছে না উক। কিরে একে শিখালাম এক, কিন্তু সে বলতেছে উক, ঘটনা কি? যখন তাকে এক বলি তখন সে বলে উক। তার মানে এখান থেকেও আমরা দুটো বিরাম চিহ্ন শিখে ফেললাম। কিভাবে? উ মানে হচ্ছে যে উদ্ধরণ চিহ্ন, যেটাকে ইংলিশে ইনভার্টেড কমা বলা হয়। ক মানে হচ্ছে যে কমা, উদ্ধরণ চিহ্নের জন্য কতক্ষণ থামতে হয়, কমার জন্য কতক্ষণ থামতে হয়, উত্তর হচ্ছে এক বলতে যে সময় লাগে ততক্ষণ থামতে হয়। বোঝা গেছে? এরপরে যদি সেমিকোলন থাকে, এটা হচ্ছে এক বলার দ্বিগুণ সময়। এই হচ্ছে আমার সবচেয়ে বাংলা দ্বিতীয় গ্রামারের সহজ টেকনিক, যেটা একবার তোমরা পড়লে আজীবন আর ভুলবে না। বুঝেছো আবার?
জি স্যার, স্যার অনেক ভালো করে বলছি, আশা করি আর কোনোদিন ভুল হবে না স্যার। আপনি তো বাংলা ব্যাকরণের বস স্যার।